জানায়, আয়, নতুন একটা লাশ কবরের ভিতরে ঢুকেছে, তোরা কে কে খাবি? সবাই আসা শুরু করে। তার তিন দিন পরে পোকামাকড় গুলা প্রথম নাকের ডগা কামড়ানো শুরু করে দেয়। নাকের ডগা কামড়াতে কামড়াতে সমস্ত মাংসগুলা খেয়ে পচন ধরে যায়। এবার পোকাগুলা কামড়াতে কামড়াতে নখের মধ্যখানে আপনার বিশটি আঙ্গুলের নখগুলা কামড়ে খসে জমিনের মধ্যে ফেলে দেয়। এরপরে নয় দিনের মাথায় মাথার চুলগুলা খসে খসে পড়ে যায়। এবার বারো দিনের মাথায় শরীরের পশমগুলা, লোমগুলা পোকামাকড় কামড়িয়ে কামড়িয়ে মাটির সাথে মিশে ফেলে। কিন্তু নুরাল পাগলা দুই সপ্তাহ চোদ্দ দিন পরে দেহ উঠানো হলো, তার গায়ে একটা পশম পর্যন্ত আমি দেখলাম না, ক্ষত অবস্থায় সব অক্ষত ছিল। আমার কেন জানি মনে হয় কোন একটি আমল, কোন একটি ভালো কাজ রব কবুল করেছে। মোহাম্মদ কি গোলামো কা কাফন মাইলা নেহি হোতা। আল্লাহর কসম, যারা আল্লাহর প্রিয় বান্দা, মৃত্যুর একশো বছর পর কাফনে তাদের মাটিতে পোকামাকড় ধরবে না। একটি কারণে, নবীকে যারা নূর মানবে, মৃত্যুর পর না কিয়ামত পর্যন্ত এদের শরীর মাটি।